Akiz ভাইরে কর নাই তো?
না না, আকিজ বাইরে কিছু বলি নাই।
এত বড় গিফট এভাবে বলা, একটু একটু আনন্দ করে মজা করে দেই, ঠিক আছে? এক কাজ করুন, ফোন দিয়া কন আইতে কবি সারাদিনের জন্য রিজার্ভ, ঠিক আছে?
জি ভাই।
হ্যাঁ
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, এই যে একটা সারাদিনের জন্য এক বড় ভাই রিজার্ভ গাড়ি চাইতেছে, ভিডিও বানাইবো।
হ্যাঁ, আইতে কর।
তাহলে আসো, শেওড়া বাস স্ট্যান্ড আসো।
আসল কথাই তো কইনি, আজকে যে আমাগুলো আরেকজন থাকে যার মাধ্যমে গিফট, তার ভিডিও কল দেই, দেখা একটা হ্যালো বইলা চলে যান, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
এই যাবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
আকিজ সাহেব ভাই, লাস্টে 051 আপনারটা? ঠিক আছে, ঠিক আছে। কেমন আছেন ভাই? আমি একটু ভিডিও বানাবো আজকে, ঠিক আছে? সারাদিনের লেগে কিন্তু। চলেন শুরু করি, ঠিক আছে? কয়দিন চালান সিএনজি?
অনেক বছর
শুরু করছিলেন কবে?
সিএনজি চালানি,
হ্যাঁ, বয়স কত আছিল?
তখন আরো ছোট ছিলাম, বিয়া শাদী করি নাই।
আচ্ছা, এখন করছেন,
জি, তখন আমরা দেখলাম বাবার অনেক কষ্ট সংসার চালাইতে, পরবর্তীতে আমি সিএনজি চালাইলাম, শুরু করছি।
শুরু করছেন না? আচ্ছা। হাসান কি হয়েছে?
আমার গাড়িতে তো একটু প্রবলেম হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি পিক করবো, আমি পিক করবো। কোন জায়গায় লোকেশনটা পাঠাও, আমি পিক করবো। এতদিন ধরে যে চালান, প্ল্যান ট্যান করছেন, মানে টাকা পয়সা জমাইছেন, বাচ্চা কাচ্চা বউ এদের জন্য কিছু একটা করা ভবিষ্যৎ?
জমা আছে একটা, বেশি দিন হয় নাই।
ভাই আমার এক বন্ধুর একটা নামাইতে বলছে, এই একটু খুলবো, কালো গাড়িটার সামনে যায় দাঁড়ান, একটু আগে যান, আগে যান, আগে আগে যান, ভাই দাঁড়ান, ওই দাঁড়াও।
আরে
এই হাসান ভাই, গাড়ির সমস্যা,
হ্যাঁ ভাই, একটু সমস্যা দেখা দিচ্ছে।
এটা চলো এখানে যাই, এদিকে কোনো কামে?
হ্যাঁ আসছিলাম ভাই, একটা জমি আছে দেখতে।
আমরা তো নগদে তো জমির ক্যাম্পেইন করতে দেখছেন, ভালো লাগছে?
হ্যাঁ দেখছি, ভালো।
এসে পড়ছি। হ্যাঁ খোলেন, আসেন।
সেটা বন্ধ করেন।
হ্যাঁ আসেন। আকিজ ভাই, আপনি কি টের পাইছেন যে আপনি কারে নিয়ে পর্যন্ত আসছেন?
জি
খেয়াল করছেন?
না, আমি তো খেয়াল করি নাই।
দেখেন কারা আইছে আপনার লোকে, কারে নিয়ে আপনি ঘুরছেন এতক্ষণ?
কে আপনি চালাই লইছেন এতক্ষণ ধরে আপনার সিএনজিতে?
আমার তো অবিশ্বাস হইতেছে, বিশ্বের অলরাউন্ডার ভাই আমার গাড়িতে, আমি তো অকল্পনীয় ভাবে এখন যে আমি কি বলবো ভাষায় প্রকাশের বাইরে।
হ্যাঁ, solaiman shukhon ভাই আসছে দেখে আমি আসতে পারছি।
আরে উনি আমাদের চলেন, আপনারা
আমাদের কাছে আসে নাই।
চলেন।
কেন আনছি এনে বুঝতে পারতেছেন কিছু?
জি না,
ওই দুইটা কেডা?
তোরা এখানে গে?
হ্যাঁ,
ওরা তো আমার ওই ছোট ভাই আর ছোট ভাইয়ের ফ্যান।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কি নাম ভাই আপনাদের?
তো ভাই অবাক হয়ে গেছে ভাই, আমি তো ভাই কল্পনা করা হয় না সাকিব ভাই জায়গায়। হ্যাঁ, আমার মনটা ভরে গেছে ভাই।
হ্যাঁ স্যার, দেখা করতে চলে আসছি।
জি জি,
কি জন্য আপনাদের এখানে নিয়ে আসছি তিনজনের বলেন তো?
সালাম আলাইকুম।
দাঁড়ান, ছবিটা কেন কন আপনি? ভাই যে এত বড় বড় মানুষ দাঁড়ায় আছে, কি কারণে?
আমরা তো জানি না।
কি জমি কার?
ছবি তো আমার দেখা যায় এই জমি।
আসছে, আপনি জিতেছেন।
আমরা ঢাকা শহরে থাকি ভাড়া, আমি কোনো সময় তো এইগুলা কল্পনাও করি নাই এতটুক জমির আমরা মালিক হমু।
নগদকে ধন্যবাদ দিতে হয়, যার কারণে এই প্রোগ্রামটা হয়েছে, যার মাধ্যমে আপনাদের কাছে আমরা আসতে পারলাম। আশা করি এটা আপনাদের জীবনের একটা বড় পরিবর্তন ঘটবে এবং ভবিষ্যতে এই জায়গা থেকে আপনারা অনেক উপরের দিকে যেতে পারবেন।